দোয়া করি এটা দিয়ে আমার জন্য।
আসসালামু আলাইকুম গাইস, আজ 9 তারিখ হচ্ছে, ঈদ তো হলো 7 তারিখে, কালকে 8 তারিখ গেল, আজকে 9 তারিখ। আমি হয়তোবা এতদিন আপনাদেরকে কিছু বলি নাই। আজকে আসলে আমার মা আবার চলে যাচ্ছে আমেরিকায়, আমার বোনের বাড়িতে। আসলে দীর্ঘদিন মা এখানে থাকলো, প্রায় 6 মাস, 6 মাস রানিং চলতেছে। তো আরও বেশ কিছুদিন থাকতে চেয়েছিল, কিন্তু আসলে আমেরিকান সরকারের নতুন নিয়ম করার কারণে 6 মাসের মধ্যে গ্রিন কার্ডধারী যারা তাদেরকে দেশে ঢুকতে হবে, এরকম একটা নিয়ম হয়েছে। যদিও বা 1 বছর থাকা যায়, বিভিন্ন ধরনের প্রশ্ন করে, তো আমরা ওই রিস্ক না নিয়ে আম্মু বলল যে যাই। তো তার এই সূত্র ধরে আজকে আমার আম্মুর ফ্লাইট। তো এই তো দেখতে পাচ্ছেন আম্মুর ব্যাগ, অল্প দুইটা ব্যাগ, একটা লাগেজ আর একটা ছোট ব্যাগ আছে। ব্যাগ দুটাই আর কি আম্মু ক্যারি করবে, একটু পরে গাড়ি আসবে অবশ্য। তো আজকে আম্মু চলে যাচ্ছে, একটু খারাপও লাগতেছে, বাট যেতে তো হবেই। তো যাওয়ার পুরা ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সাথে থাকবেন। আর একটা বানান দাও।
বুঝছো না?
হ্যাঁ এটা একটা দাও, দাও যেরকম দিবে যাচ্ছে দাও। হ্যাঁ আরেকটা বানান দাও। যে চলে আসছে সিএনজিতে, লাগেজটাকে ঢুকাই দিছি। এই তো একটা লাগেজ আর একটা ব্যাগ, আর এই যে সিএনজি। হ্যাঁ ও আমি সামনে বসবো মা, যাও বসো।
কি কম গরমে আছে না, তোমার আবার দুনিয়ার গরম।
তাহলে দোয়া করি এটা দিয়ে আমার জন্য।
সব মেয়ের দোয়া করে।
গাইস, এখন রাত 8টা বাজে মেবি। ও, আমার মা তো অলরেডি প্লেনে এখন চলে গেছে। তো যখন এয়ারপোর্টে আমি গেছি তখন আসলে খুব একটা ভিডিও করার সুযোগ হয়নি, ওখানে আর্মি ছিল কেন জানি আজকে, তো আমার আশেপাশে ভিডিও করতে দিচ্ছিল না, নিষেধ করতেছিল। তো যাই হোক, আমার মাকে আমি সৈয়দপুরে প্লেনে উঠাই দিয়ে আসছি। এখন সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিছে আম্মু। তো যাই হোক, একটা ছোট্ট বিষয় আর কি শেষের দিকে শেয়ার করতে যাচ্ছে, সেটা হচ্ছে যে প্রবাসীদেরকে নিয়ে, মানে আমাদের দেশে আসলে যারা প্রবাসীরা বিদেশে থাকে, আমাদের দেশের মানুষ, তাদের আসলে সব ক্ষেত্রেই গুরুত্ব কম। যদিও বা আমাদের প্রধান উপদেষ্টা উনি বলছিল যে আমাদের প্রবাসীদেরকে নিয়ে সে অনেক কিছু করবে, কিন্তু আজকের অভিজ্ঞতায় খুব একটা সন্তুষ্ট হতে পারেনি। যেহেতু আমার মা বিদেশে থাকে, আমার বোনেরা বিদেশে থাকে, মানে প্রবাসী একটা পরিবারের সদস্য হিসেবে যে আর্মিগুলো ওখানে ছিল, তারা দেখা যাচ্ছে যে এসির কাছাকাছি বা তাদের কাছে ফ্যান ছিল, কিন্তু অথচ যারা বাইরে বসেছিল ওখানে এত পরিমাণ গরম ছিল, আমার মা তো বয়স্ক মানুষ, তার একটু কষ্ট হয়ে যাচ্ছিল। তো তাদেরকে বলার মতো পরিবেশও ছিল না। মানে আমি এটাও বলছিলাম যে সে একটু বয়স্ক মানুষ, এখানে একটু বসুক, কিন্তু সেটাতেও বসতে দেয়নি। যাই হোক, এগুলা খারাপ লাগছে। এগুলা আমি যে এমন না যে আমার কথা শুনে করতে হবে বা মানুষ অভিযোগ করলে করতে হবে, বাট আমি মনে করি এগুলা করা উচিত। যে একটা এয়ারপোর্টে তো বেশিরভাগ প্রবাসীরাই ব্যবহার করে, ডোমেস্টিকে প্রয়োজনীয় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যায়, বাট যারা প্রবাসী তারা তো দেশের জন্য রেমিটেন্স অন্তত দেয়। তো তাদের জন্য এই সকল আসলে আমি মনে করি বেসিক জিনিস, এগুলা বেসিক জিনিস যে একটা জায়গা বসার জায়গা, সেখানে দুইটা ফ্যান দেবে বা একটা এসি লাগাই দেবে, এগুলো খুবই কমন জিনিস। বাইরে তো ফাঁকা বাতাস আছে, কিন্তু আজকে প্রচন্ড গরম ছিল, যে দুইটা ফ্যান লাগাই দিলে ওখানে হয়ে যাইতো। বা আমাদের সঙ্গে, আমার আম্মুর সঙ্গে আরেকটা ফ্যামিলি গেছে, ওইখানে আমার এক আপু ছিল, তারও মাথা ঘোরাচ্ছিল, মানে এত পরিমাণ গরম ছিল। পরবর্তীতে একটা দোকানে এসিতে গিয়ে ওরা বসছিল। যাই হোক, তো এই অভিজ্ঞতাগুলো আজকে আমার মনে হয়েছে যে প্রবাসীদের বা যারা এয়ারপোর্ট ব্যবহার করে, এয়ারপোর্টে যাতায়াত করে, তাদের জন্য অনুকূলে না। না, এয়ারপোর্টের ভিতরে ঠিক আছে, এসি আছে, বাট বাইরে যারা ওয়েট করে তাদের জন্য আর কি। যাই হোক, ভিডিওটা যেভাবে আসলে করতে চাইছিলাম সেভাবে করতে পারিনি, তারপরে যতটুকু করা যায় করছি। বা আম্মু চলে যাচ্ছিল, আমারও খুব একটা মন ভালো ছিল না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।